আমি যে বইগুলো দিয়ে ভিডিও করে থাকি, আপনারা আমার কাছ থেকে অনেকে এই বইগুলো নিতে চান, তো অনেকে আমার কাছ থেকে পিক চান, তবে আমি পিক বা ছবি দিতে পারি না, কারণ এই বইগুলো একটা ছবি তোলা নাই আমার কাছে। তো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে মোট 10টা বই দিয়ে আমি ভিডিও করি। এই 10টা বইয়ের প্রত্যেকটা বইয়ের দাম বলে দেব এবং প্রত্যেকটা বই ভিতরে পেজগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই যদি আপনারা এই 10টি বই নিতে চান, অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি ঠিকানা দিবেন, আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দিব। আপনি হাতে বইগুলো পেয়ে তারপরে হাত দিয়ে পে করতে পারবেন। তো প্রথম যে বইটা, এটা হচ্ছে তাহফিজুল কোরআন লেখা আছে, তাহফিজুল কোরআন কায়দা। এটা খুব সুন্দর একটা বই, এখানে আপনি সব নিয়মকানুন পাবেন, অর্থাৎ তাজবিদ সহ প্রত্যেকটা নিয়মকানুন এখানে দেওয়া আছে। তো আপনারা চাইলে এই বইটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই বইটার হাদিয়া হলো 70 টাকা। তো 70 টাকা দিয়ে আপনারা এই বইটা নিতে পারবেন। তো আপনারা যদি নিতে চান এই বইটা নিতে পারেন। এটার নাম হচ্ছে তাহফিজুল কোরআন কায়দা। দেখুন আমি ভিতরে আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটার মধ্যে আপনি প্রত্যেকটা নিয়মই বাংলা সহকারে অর্থাৎ তাজবিজ সহকারে আপনারা খুব সুন্দর করে পেয়ে যাবেন। বইটা খুবই ভালো, বাচ্চাদের জন্য অনেক ভালো এই বইটা। বাচ্চারা খুব সুন্দরভাবে বইটা থেকে কোরআন মাজিদ শিখতে পারবে। যারা একদম প্রথম থেকে কোরআন শিখতে চান তাদের জন্য এই বইটি। আরেকটা বই সেটা হচ্ছে এই যে এটা কায়েদায়ে তালিমুল কোরআন, এটাও ভালো বাচ্চাদের জন্য, এটা একটু পেজগুলো ভালো। তো এখানেও আপনারা সব নিয়মকানুন তাজবিজ সহকারে পাবেন। তো এই বইটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। তো এই বইটার হাতে হলো 100 টাকা। এখানে দেখুন প্রত্যেকটা ভালো মানে নিয়মগুলো দেওয়া আছে, আলিফে জায়দার নিয়মগুলা, সোয়াদ স্থানে সিনের ব্যবহার, তো এরকম অনেক আনা শব্দ পড়ার নিয়ম, অনেক নিয়মগুলো পাবেন। তারপর লাস্টে আপনারা এই বই থেকে কোরআন মাজিদের কিছু সূরাও পাবেন। এই যে দেখুন, আবার নামাজের দোয়াগুলো, তাশাহুদ, দুরূদ শরীফ, প্রত্যেকটা দোয়া আছে এবং নামাজের এবং সূরাগুলো পাবেন, কিছু কিছু সূরাও পাবেন। তো এই বইটার হাদিয়া হচ্ছে মাত্র 100 টাকা। এটা প্রাইসগুলো একটু ভালো, এই জন্য একটু দামটা বেশি। তো এটা আপনারা নিতে পারেন, তালিমুল কোরআন। তারপর আপনারা যে বইটা নিতে পারেন সেটা হচ্ছে এটা বাচ্চাদের জন্য নিতে পারেন। এটা যারা কোরআন মাজিদ শুদ্ধ করে শিখতে চান প্রথম থেকে তাদের জন্য এটা আর কি। এটা খুব ছোটো একটা কায়দা, এটার দাম মাত্র 30 টাকা হাদিয়া। এটার মধ্যে কিন্তু সব নিয়মকানুন বাংলাতে দেওয়া আছে, বাংলাতে তাজবিজ সহ দেওয়া আছে। যেমন দেখুন, নুন অথবা তানবিনের পরে বদল করার হরফ হলো বা আসলে, যাই হোক আপনারা এগুলো পড়লে বুঝতে পারবেন। প্রত্যেকটা নিয়ম কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বইটা নিতে পারেন। এখান থেকে আমি মোটা এবং পাতলা নিয়ম শিখাইছিলাম, তো অনেকেই কমেন্টস করছেন বইটা নেওয়ার জন্য। তারপর আরেকটা নিয়ম শিখাইছিলাম ইকফা গুন্না, কোথায় মোটা করতে হয় কোথায় পাতলা করতে হয়, যে এখান থেকে আমি শিখাইছিলাম ইকফা গুন্না মোটা পাতলা নিয়মটা। তো আপনারা এই বইটা থেকে খুব সুন্দরভাবে সেই বিষয়গুলো শিখতে পারবেন। এটার মূল্য মাত্র 30 টাকা।
তারপরে আসেন হচ্ছে এই যে একটা বই, এটা খুবই সুন্দর একটা বই, এটা সবার জন্যেই, বড় বাচ্চা ছোট সবাই এটা পড়তে পারবে। এটা শুধু কায়দাই না, এটা আমপাড়া দুয়ার বয়স। দেখুন এখানে লেখা আছে, দেখুন কী কী আছে। সহজ পদ্ধতিতে কোরিয়ানা মানে কায়দা শিক্ষা আর কি, সহজ পদ্ধতিতে কায়দা শিক্ষা। তারপরে কোরআনের 525টি শব্দ আছে যা শিখলে আপনি 80% কোরআন মাজিদের শব্দের অর্থ শিখতে পারবেন। সহজ পদ্ধতিতে তাজবিদ শিক্ষা, তাজবিদও শিখতে পারবেন। 13টি সূরা শব্দার্থ, শান নজুল ও ফজিলত আছে এবং আমপারা অর্থ সূরা নাবা থেকে নাস পর্যন্ত পাবেন। প্রয়োজনীয় 151টি দোয়াও আছে এবং সালাতের যে নিয়মগুলো, সালাতের বিধান ও সূচি এই কায়দা থেকে আপনারা পাবেন। তো এটা থেকে আপনারা খুব সুন্দর করে শিখতে পারেন। এটা হাদিয়াও কম, মাত্র 90 টাকা। এটার মধ্যে খুব সুন্দরভাবে আমি যে ওয়াকফের নিয়মগুলো শিখাইছিলাম আপনাদেরকে, ওয়াকফ কীভাবে করতে হয়, তো এই ওয়াকফের নিয়মগুলো দেখে অনেকেই বইটা নিতে চাইছিলেন। তো যাই হোক, এখান থেকে আপনারা এগুলো শিখতে পারবেন। এবং কোরআন মাজিদের 500, আমি যাই নিয়মে যাই, এই যে এখানে আছে দেখুন যে 525টি শব্দ শিখে আপনারা 80%, অর্থাৎ 80% আপনারা শব্দের অর্থ শিখতে পারবেন। আল্লাহ অর্থ আল্লাহ, কারিমুন অর্থ মহান উদার, তারপর কলিলুন অল্প। তো যাই হোক, আপনারা এগুলো দেখলে বুঝতে পারবেন। তো এই বইটাতে শুধু তাই নয়, এই দোয়া আছে, প্রয়োজনীয় যত দোয়া আছে প্রত্যেকটা দোয়া আপনারা এই বইতে পাবেন। এবং সালামের আদান প্রদানের নিয়ম, তারপরে হচ্ছে এটা পাবেন হচ্ছে আমপারা, অর্থাৎ সূরা নাস থেকে সূরা নাবা, অথবা সূরা নাবা থেকে সূরা নাস পর্যন্ত এখানে আমপারাটা আপনারা পেয়ে যাবেন। তার মানে এই একটা কায়দা নিলে আপনারা কি করবেন, কোরআন মাজিদ শিখতে পারবেন, আমপারাটা শিখতে পারবেন, দোয়া মাসালা জানতে পারবেন এবং 525টি শব্দ শিখতে পারবেন। এটার দাম হচ্ছে 90 টাকা। তারপর আমি যে বইটা দেখাবো এটা হচ্ছে এই ছোট্ট একটা বই, এটাও অনেক সুন্দর একটা বই বাচ্চাদের জন্য, বা আপনারাও শিখতে পারেন প্রথম থেকে বেসিক, মানে প্রথম থেকে শেখার জন্য এগুলা, এই কায়দাটা। এটা দাম মাত্র 60 টাকা, এটা নিতে পারেন। সহজ পদ্ধতিতে তাজবিদ সহ নুরানি কায়দা। এখন আসেন হচ্ছে এটা নুরানি দিন ও কোরআন শিক্ষা, এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে বইটা, এটার মধ্যে আপনারা অনেক নিয়মকানুন পেয়ে যাবেন এবং অনেক কিছু শেখার আছে এটার মধ্যে, বেসিক দিন শিক্ষা আর কি, ইসলামের দিন কি এটার মধ্যে সবই পাবেন আপনারা, মাসালা সম্পর্কে কিছু ধারণা পাবেন। তো যাই হোক, এটার দাম হচ্ছে 120 টাকা এটা। তো আপনাদের কাছ থেকে আমি 100 টাকাই রাখবো, এটাও 100 টাকা। আমি আগে 120 টাকা সেল করতাম, এখন 100 টাকা রাখবো ইনশাল্লাহ, 100 টাকা, এটাও 100 টাকা। এই যে আমপারা, তাজউইজ সংযুক্ত আমপারা, এই আমপারাটা আপনারা অনেকে আমাদের কাছে নিতে চাইছিলেন। এটা নিয়মটা হচ্ছে এই যে এখানে দেখুন প্রত্যেকটা তাজবিদের মাদ্দে তবাই এক লিফ টান, মাদ্দে আওয়াজ এক লিফ টান, তারপরে যে মাদ্দে লাজিম কাল্লি মুখাফফাফ 4 আলিফ টান, তো এগুলো প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে দেওয়া আছে এই আমপারাতে, নাম্বারিং করে করে দেওয়া আছে। এই যে দেখুন নাম্বারিং করে করে দেওয়া আছে, যেমন আম্মা, এটা হলো 27 নম্বর। আমি এটা দিয়ে কিন্তু কোর্স করতেছি বর্তমানে।
অবশ্য সূরা নাবাটা কমপ্লিট করছি, এখন সূরা নাস এক পর্ব দিছি। তো 27 নম্বর নিয়মে যদি আমরা যাই তাহলে কি পাবো? এখানে দেখুন 27 নম্বর নিয়ম আছে ওয়াজিব গুন্না, গুন্নার সাথে পড়তে হবে। দেখুন এই যে ওয়াজিব গুন্না, গুন্নার সাথে পড়তে হবে, তার মানে আমরা এখানে গুন্না করবো আম্মা এরকম। তো এরকম নাম্বার দেখা দেখতে আপনারা এই আমপাড়াটা শিখে আপনারা কোরআন মাজিদটা খুব সুন্দর করে শুদ্ধ করে শিখতে পারেন। এটার দাম 120 টাকা হাদিয়া। তারপরে আসেন এটা না দিয়ে আরবি পড়া, এটা খুব সুন্দর একটা কায়দা, এটা অনেক বড় কায়দা। এটা কিন্তু ছোটো যে না দিয়া কায়দাটা ওইটা কিন্তু না, এটা বড়টা। অনেকে আবার বুঝতে না পারেন। এটা যে বাংলা সহ দেওয়া আছে, দেখেন আপনারা দেখেন আপনাদের দেখেন এখানে বাংলা টাংলা সব দেওয়া আছে। এই যে আমি এটা থেকে ওই যে অপশন নিয়ম শিখেছিলাম আপনাদেরকে, আপনারা অনেকে এই কায়দাটা নিতে চাইছিলেন। তো যাক, এটার দামও 100 টাকা, এটা হাতে 100 টাকা, এটা আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে আসেন এই যে এটা হচ্ছে তালিমুল কোরআন আমপাড়া শব্দ শব্দ, অর্থাৎ আমরা অনেকে শব্দ শব্দ জানতে চাই, প্রত্যেকটা অর্থের অর্থ জানতে চাই। যেমন আলহামদুলিল্লাহ সকল প্রশংসা, লিল্লাহ হতো আল্লাহর জন্য, রব হতো রব, আল্লাহ আলামিন হতো জগৎসমূহের। তো এরকম প্রত্যেকটা শব্দ শব্দ দেওয়া আছে এবং পাশে অনুবাদ দেওয়া আছে। তো এটা কিন্তু আপনারা খুব সহজে এই বইটা থেকে আপনারা কি করতে পারেন, কোরআন মাজিদের অর্থগুলো ভালো করে বুঝতে পারেন। এটার দামও 120 টাকা, আমি আগে সেল করতাম, এখন আমি এটার দাম 100 টাকায় রাখবো, আপনি এটা চাইলে নিতে পারেন। এখন আসেন এই দুইটা বই, এই দুইটা বই হচ্ছে কাদের জন্য, যারা মোটামুটি কোরআন পড়তে পারে, তাজবিদ সম্পর্কে জানতে চান। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেন যে সব তাজবিদের নিয়ম কোন বইতে আছে। আমি বলবো যে আপনারা এই বইটা নেন, এই বইটাতে আপনারা মোটামুটি সব নিয়মই পাবেন। এই বইটা অনেক ভালো। এটা হচ্ছে যারা মোটামুটি তাজবিদ শিখতে চান তাদের জন্য এই বইটা। এগুলো পুরোটা বাংলা এবং আরবি দ্বারা এই বইটা করা হয়েছে। দেখেন, এটা আপনারা যদি তাজবিদ সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে চান তাহলে এই বইটা নিতে পারেন। আর এই বইটার হাতি হচ্ছে 260 টাকা। দেখুন চিত্র সহ কিন্তু অনেকটা হাত দেওয়া আছে, যেখানে দেখুন যে প্রত্যেকটা বিষয়ে ভেঙে ভেঙে দেওয়া আছে, আপনারা এগুলো পড়লে বুঝতে পারবেন। লিন অর্থ নরম উচ্চারণ হওয়া, হ্যাঁ, এগুলো আপনারা পড়লেই বুঝতে পারবেন। তো যাই হোক, আপনারা এই বইটা নিতে পারেন এবং সাথে এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে 180 টাকা, আমি আগে বিক্রি করতাম, এখন আমি এটা 150 টাকা রাখবো। আমি 30 টাকা এটা কমিয়ে দিয়েছি, কারণ এই বইগুলো আমার সেল করতে হবে, আমার কাছে অনেক আছে এগুলো, এই জন্য আর কি, এই জন্য আমি ছাড় দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আগে 180 টাকা বিক্রি করতাম, এখন 150 টাকা রাখা যাবে। তো যাই হোক, আপনারা এই সব কটা বই আমাদের কাছ থেকে নিতে পারেন। আবার যদি চান একটা করে নেবেন তাও নিতে পারেন। আপনি যদি একটা নেন তাহলে আপনার ডেলিভারি চার্জ লাগবে হচ্ছে 100 টাকা। আর যদি সব কটা একত্রে নেন তাহলে আপনার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। ধরেন আপনি এই বইটা নেবেন, ডেলিভারি চার্জ 100 টাকা আর বইটার দাম হলো 100 টাকা, মোট 200 টাকা দিতে হবে আপনাকে। ধরেন আপনি এই বইটা নেবেন, ডেলিভারি চার্জ 100 টাকা, বইটার দাম হলো 60 টাকা, 160 টাকা দিতে হবে। এইটা নিলে ডেলিভারি চার্জ 100 টাকা, বইটার দাম 90 টাকা, 190 টাকা দিতে হবে। আর আপনি যদি সব একত্রে নিতে চান তাহলে আপনার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। তো বইগুলোর দাম কত হবে আমি বলতেছি।
এখানে মোট 11টা বই আছে। আপনারা যদি সব কটি একত্রে নিতে চান তাহলে দাম আসে হচ্ছে 1180 টাকা। ডেলিভারি চার্জ ছাড়া আসে 1180 টাকা। আর ডেলিভারি চার্জ যদি আমি 90 টাকা ধরতাম তাহলে আসতো 1270 টাকা। আপনারা যদি সব কটা বই একত্রে নিতে চান তাহলে আপনার কাছে আমি রাখবো শুধু 1100 টাকা। অর্থাৎ ডেলিভারি চার্জও নিব না এবং যে 80 টাকা বাড়তি ছিল সে 80 টাকাও নিব না, অর্থাৎ আপনার 180 টাকা ছাড় পাচ্ছেন। আমি কিন্তু আরও দাম কমাইছি, যেমন এটা বিক্রি করতাম 180 টাকা, 150 টাকা ধরছি। তারপর এটা বিক্রি করতাম 120 টাকা, এটা 100 টাকা ধরছি। তারপর আরেকটা বিক্রি করতাম 120 টাকা, এই যে এটা 100 টাকা ধরছি। তো আমি কিন্তু অনেকটা দাম কমাই দিয়েছি আপনাদেরকে। তো আপনারা যদি নিতে চান মোট 1100 টাকায় আপনারা এই 11টা বই পেয়ে যাবেন। 1100 টাকায় 11টা বই পেয়ে যাবেন। তো অবশ্যই জানিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।